নে কলটা করো তাড়াতাড়ি। ভিডিও করবো যেন একদম মুখ টুক ঠিক করতেছে।
5 বছর বয়স হয়ে গেছে, ও কি?
হ্যাঁ, তোমার মেয়ের মতো তো টনটনা চালু।
আরে বাবা, তুমি কেন বুঝতেছো না কথাটা? আমি ওকে বললাম তুই যাইতে পারবি, ও তখন বড় হয়ে গেছে। আমি বলছি ও যাইতে।
वाह क्या सीन है।
তো বন্ধুরা, এইমাত্র আমি আসলাম আমার মেয়েকে নিয়ে টিউশন থেকে, কারণ আজকে আমার মেয়েকে একটা বিশেষ একটা প্র্যাঙ্ক হতে চলেছে। কারণ আজকে আমার মেয়েকে ছদ্দি আর কি টিউশন দিয়ে আসছিল, মানে ছদ্দি টিউশন নিয়ে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওদিক দিয়ে কাজে গিয়েছে। তো এখন আমি প্র্যাঙ্ক কল করবো আমার মেয়েকে, তো এখনই নিয়ে আসলাম যে আজকে যেহেতু কি বলতো এপ্রিল ফুল, তো আজকে দিকে এপ্রিল ফুল বানাবো যে দি যে তুমি চমকে কোথায় রেখে আসছো এইভাবে, কেন কল যাবে না?
কল যায় না, কল যাচ্ছে না, জানি না।
তো চলো প্র্যাঙ্ক কলটা করি।
দাও কল লাগা।
নে কলটা করো তাড়াতাড়ি। ভিডিও করবো যেন একদম মুখ টুক ঠিক করতেছে। নাও কলটা করো। কল লাগাইছো?
হুম।
হোয়াটসঅ্যাপ কল করা হচ্ছে, দেখো আবার কাইটে গেলো নাকি। কল করো, নাম্বারটা যাতে না দেখা যায়। তো এই যে দেখো কল করা হলো।
হ্যালো,
আরে চমকে তুমি দিয়ে আসো নাই টিউশনি
হ্যাঁ দিয়েছি তো।
তো? মাম্পি গেল টিউশনিতে, যায় নাই ও। ম্যাম বললো
কি?
হ্যাঁ।
আমি ওকে রাস্তায় ছিলাম, মানে ওদের গলিটাতে আসে না, রাস্তায় ছাড় দিছিলাম, মানে গেটের সামনে বাইরে থেকে দাঁড়াইছিলাম।
কি কান্নাকাটি করতেছে?
বললাম কি তুই যা, ও চলে গেল, গলিটাতে ঢুকলো। তারপরে আমি বের হয়ে এপাশ দিয়ে এই আগের গলিটা দিয়ে আমি তখন চলে আসলাম। ও বললো আমি যাইতে পারবো। বললাম,
আরে নাই নাই, আসে নাই, মাম্পি কান্না করতেছে। তুমি আসো তাড়াতাড়ি বাড়ি।
কি? দাঁড়া দাঁড়া, আমি এখনই যাচ্ছি।
দেখছিস,
এটা আবার কেমন কথা? আমি ওকে বললাম যাইতে পারবি তো, বলে কি হ্যাঁ যাইতে পারবো। আমি ওই জন্য ছেড়ে দিলাম গেটের সামনে।
তোমার কোনো কাণ্ডজ্ঞান নাই যে বাচ্চাটাকে তুমি নিয়ে গেলে দায়িত্ব করে, একটা দিন দিল ওর মাটা, হ্যাঁ, আর তুমি বাচ্চাটাকে মানে ম্যামের ওখানে না দিয়ে রাস্তায় ছাড়িয়ে দিয়ে চলে আসলে, এখন কি হবে বলো তো?
আরে বাবা, তুমি কেন বুঝতেছো না কথাটা? আমি ওকে বললাম তুই যাইতে পারবি, ও তখন বড় হয়ে গেছে। আমি বলছি ও যাইতে পারবে, ওই জন্য আমি ছেড়ে দিছি।
ये बड़ी अच्छी बात कही आप।
আরে বাবা, তুমি কেন বুঝতেছো না কথাটা? আমি ওকে বললাম তুই যাইতে পারবি, ও তখন বড় হয়ে গেছে। আমি বলছি ও যাইতে পারবে, ওই জন্য আমি ছেড়ে দিছি।
জানো না ও কেমন, অত হোদ বোধ কিছু পায় না এখনো।
জানো না ওকে, ও কি ওকে বড় হয় নাই? ও 5 বছর বয়স হয়ে গেছে, ও কি
হ্যাঁ, তোমার মেয়ের মতো তো টনটনা চালু কোনো মাস্টার দিয়ে।
চালু না তো কি? এখন ওকে জিজ্ঞাসা করলাম, আমি জিজ্ঞাসা করলাম, বলে কি হ্যাঁ যাইতে পারবো।
ও বলছে ও যায় নাই, ও হয়তো অন্য পাশে চলে গেছে।
বললাম ঠিক আছে তাহলে তুই যা, আমি চলে যাই। করে চলে আসলাম।
আর ওর বাবাও কাজের থেকে চলে আসছে, এখন ওর মাও খুঁজতেছে, কান্নাকাটি। আমাকে তখন থেকে ফোন করাচ্ছে, ফোনও ধরো না।
এখন কি হবে জানি না।
ফোন কি ধরবো, আমি এখানে কাজে ব্যস্ত আছি, আমার এখানে অনেক কাজ ছিল, আমি ফোনটা রাইখে কাজ করতেছি।
অত বাদ দাও, এখন বাড়ি বাড়ি আসো, মালিককে বলে বাড়ি চলে আসো,
ओ भाई मारो मुझे, मारो मारो।
ঠিক আছে দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো, আমি বলে চলে যাচ্ছি, এক্ষুনি যাবো।
তাড়াতাড়ি চলে আসো।
अभी मजा आएगा।
এগুলো আবার কি হইলো রে ভগবান, আজকের দিনই হইতে লাগলো এগুলো। ঠিক আছে রাখো।
মাম্পি কাটিয়ে দিছে।
তো চলো প্র্যাঙ্কটা সাকসেস হলো। চলো এবার আবার ফোন করো, আবার যদি ছুটি নিয়ে চলে আসে না, ফোন করে বলে দাও যে না এপ্রিল ফুল বানানো হলো।
হ্যালো,
আরে আসতে হবে না, আজকে April fool, April fool.
এপ্রিল fool, April Fool.
कैसा लगा मेरा मजाक? <laughs>
কি এপ্রিল ফুল?
হ্যাঁ
ও আজকে 1 তারিখ তো, ওই ভগবান, আমাকে এপ্রিল ফুল বানাই দিলা।
দেখলে তো কেমন,
হয়ে গেছে, হয়ে গেছে, তোমাকে আর আসতে হবে না।
তোমাকে আর আসতে হবে না, এপ্রিল ফুল, এপ্রিল ফুল।
আমি আবার মালিককে বললাম ছুটি নিয়ে নিলাম, যাচ্ছি।
আমি ভাবলাম তুমি মানে বুঝছো, বুঝো নাই কিছু না, বাহ ভালোই তো, ভালো এপ্রিল ফুল। সবাই বল মা তোমাকে এপ্রিল ফুল বানালো, বল
এপ্রিল ফুল।
বল আমি চলে আসি
বল মাম্মা এপ্রিল ফুল
আমি ফুল হয়ে গেলাম।
সোনামা এপ্রিল ফুল।
এপ্রিল ফুল। তো চলো প্ল্যানটা সাকসেসফুল হলো তার মানে, কারণ আমি জানি আমি করলে ছদ্দি বিশ্বাস করবে না, মা করলেও ছদ্দি বিশ্বাস করবে না যে মাম্পি তেলাইছে।
হয়েছে, হয়েছে।
হ্যাঁ, আর মাম্পি তো মনে করো ফোন করবে, কান্নাকাটি করবে, তা আমি করলে বিশ্বাস করবে না, আমি তো জানি, ওর জন্য আমি তোমাকে দাঁড়াই করালাম। আর এখানে দেখতেছে ভিডিও হচ্ছে, নাই সব লাইট বন্ধ করে দিচ্ছে, এত হিংসা। দেখছো দেখছো বন্ধুরা, দেখতেছে ভিডিও করতেছি, নাই লাইট টাইট বন্ধ করে দিল। তো চলো
এখন বাড়ি এসে প্র্যাঙ্ক করলো, জানি শুনে পার্টি দিবে এবার।
প্ল্যানটা সাকসেস হলো। আর আজকে কিন্তু আমাদের বদ্দি ভাইয়ের বার্থডে, হ্যাঁ বার্থডে যা সে পার্টি দেয়, আমার কাছে পার্টি যাচ্ছে দেখো।
অভিনয় করলাম জানি শুনে অভিনয়। পার্টি।
মা।